তারা নিজেকে গড ভেবে নিয়েছিল, খোদা মনে করে নিয়েছিল, ঈশ্বর মনে করেছিল, ভগবান মনে করেছিল, আমার পাওয়ারের আগে কেউ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সূরা আল ইমরানের 26 ও 27 নম্বর আয়াতে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন, বিশ্বজগতের সমস্ত মালকিয়ত, বাদশাহিয়ত একমাত্র আমার হাতে রয়েছে। কে বলেছেন? আল্লাহ। আমি যাকে ইচ্ছা করি তাকে রাজত্ব দান করি, আর আমি আল্লাহ যখন যাকে ইচ্ছা করি তার কাছ থেকে রাজত্বকে ছিনিয়ে নিই। আজ আপনি পাওয়ারে আছেন, গদিতে আছেন, তাই মনে করছেন আমাকে ঠেকা দেবার কেউ নেই। এটা আপনার ভুল ধারণা। মনে রাখবেন, পৃথিবীর বুকে অনেক বড় বড় বাদশাহ এসেছে, তারা নিজেকে গড ভেবে নিয়েছিল, খোদা মনে করে নিয়েছিল, ঈশ্বর মনে করেছিল, ভগবান মনে করেছিল, আমার পাওয়ারের আগে কেউ নেই। মারো মানুষকে, হত্যা করো, মানুষের উপরে জুলুম অত্যাচার করো, আমাকে কেউ ঠেকাতে পারবে না। অনেক বাদশাহ মনে করেছিল, যেরকম ফেরাউন ইতিহাস পড়েন, নমরুদ ইতিহাস পড়েন, সাদ্দাদ ইতিহাস পড়েন। নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, হামান, বড় বড় বাদশাহ তারা। কিন্তু মহান ঈশ্বর, গড, ভগবান, ঈশ্বর যখন তাদের জুলুমকে দেখে দেখে রশিকে টানতে আরম্ভ করলেন, তখন তারা ধূলিসাৎ হয়ে গেল। মানুষ তাদের নামকে স্মরণ করে, তাদেরকে মনে করে, যারা দেশের মধ্যে শান্তির কথা বলে, যারা দেশের মধ্যে রোজগারের কথা বলে, যারা দেশের মধ্যে শিক্ষা ব্যবস্থার উপরে কথা বলে, যারা দেশের মধ্যে স্বাস্থ্য ব্যবস্থার উপরে কথা বলে। আপনার ছেলে মেয়ে অসুস্থ হয়েছে, আপনার স্ত্রী অসুস্থ হয়েছে, আপনার ওই কচি মেয়েটা যাকে আপনি খুব ভালোবাসেন সে অসুস্থ হয়েছে, আপনার বাড়ির পাশেই ভালো হাসপাতাল আছে, ভালো চিকিৎসা ব্যবস্থা আছে। মানুষ তাদেরকে স্মরণ রেখেছে, তাদেরকে মানুষ মনে রেখেছে। কিন্তু না, এখানে তো দেশের জনগণের টাকাকে নিয়ে বিদেশে পালানো হচ্ছে। শিক্ষা ব্যবস্থার উপরে কোনো লেকচার নেই, কোনো বক্তব্য নেই, পড়াশোনার ব্যাপারে কোনো বক্তব্য নেই, স্বাস্থ্য ব্যাপারে কোনো বক্তব্য নেই। বক্তব্য শুধু একটাই, মানুষের মধ্যে বিষ আর জহরকে ভরে দাও। হিন্দু মুসলিম, মসজিদ মন্দির, ইন্ডিয়া পাকিস্তান, মানুষ যেন এইসবের মধ্যে উলঝিয়ে থাকে আর দেশের কোনো উন্নতির কথা যেন না থাকে। আপনি ভাবেন না যে আপনাকে কেউ ঠেকাতে পারবে না। मौलाना भूल गया है शासन किसका चल रहा है। হ্যাঁ, মৌলানা ভুলে গেছে, কিন্তু মহান ঈশ্বর ভুলেননি। যিনি আপনাকে ওখানে বসিয়েছেন তিনি আপনাকে টান দিয়ে এমন আছাড় মেরে নিচে ফেলবেন, সেটা আপনি বুঝতে পারবেন। কারণ এটা আপনার ধর্মগ্রন্থে ভগবদ্ গীতাতে উল্লেখ আছে। যখন দেশের মধ্যে জুলুম অত্যাচার বেড়ে যাবে, নেই, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতা অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজামহম। আপনার ধর্মগ্রন্থে আছে না? তো আপনাকে সেই মহান ঈশ্বর ঠেকাবে।